আসসালামু আলাইকুম everyone, this is Sadman, Department of Urban and Regional Planning, Pabna University of Science and Technology. Okay, so আজকে আমরা পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের সাথে আবারও যুক্ত হয়ে গেলাম Study Point Academy র পক্ষ থেকে। সো আজকে আমরা যেই টপিক্সটা নিয়ে আলোচনা করব সেই টপিক্সটা মূলত কি? সেই টপিক্সটা মূলত হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। তো নিউটনের তৃতীয় সূত্রটা মূলত আমরা কি জানি? প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল রয়েছে। আচ্ছা, তাহলে F1 সমান সমান হচ্ছে F2, ঠিক আছে, সমান ও বিপরীতমুখী কি আছে? প্রতিক্রিয়া বল রয়েছে। যেহেতু বিপরীতমুখী সেহেতু আমরা F2 তে কি দিয়ে দিলাম? মাইনাস দিয়ে দিলাম। এখন F বা বল সম্পর্কে আমরা কি জানি? বল সম্পর্কে আমরা জানি বল সমান সমান হচ্ছে কোনো বস্তুর ভর এবং তার ত্বরণ। তাহলে আমরা যদি এখানে বস্তুটার ভর এবং ত্বরণ দিয়ে দিই তাহলে M1 A1 সমান সমান মাইনাস M2 A2। তাহলে দেখো আমরা কি পাই? M1 A মানে হচ্ছে কি? এ মানে হচ্ছে ত্বরণ। ত্বরণ সমান সমান আমরা কি জানি? বেগের পরিবর্তনের হারকে বলা হয় হচ্ছে ত্বরণ। তাহলে বেগের পরিবর্তনের হার that means হচ্ছে V1 minus U1 divided by হচ্ছে T equals to minus M2 A2। A2 মানে হচ্ছে দ্বিতীয় বস্তুটার ত্বরণ। দ্বিতীয় বস্তুটার ত্বরণ তার মানে হচ্ছে বেগের পরিবর্তনের হার। তাহলে বেগের পরিবর্তনের হার তাহলে কি হবে? V2 minus U2 divided by হচ্ছে T। উভয় পাশে টি টি ক্যান্সেল করে দেওয়া যায়। তাহলে আমরা যদি এমগুলোকে গুণ করে দিই তাহলে কি হবে দেখো, এমগুলোকে যদি আমরা গুণ করে দিই তাহলে M1 V1 minus M1 U1 equals to minus M2 V2 মাইনাসে মাইনাসে প্লাস M2 U2। তো সবগুলোকে যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে হচ্ছে M1 V1 plus M2 V2 equals to M1 U1 plus M2 U2। এইটাই কিনা ছিল আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। আচ্ছা, তো এখানে আমরা একটা কোশ্চেন দিছি, সেই কোশ্চেনটাতে আমরা একটা পিস্তল আঁকছি এবং পিস্তলের মধ্য দিয়ে একটা গুলি বের হচ্ছে। সো পিস্তলের ভর দেওয়া আছে আমাদের 2 কেজি এবং গুলির ভর দেওয়া আছে আমাদের 20 গ্রাম। গুলিটা যে বেগে পিস্তল থেকে বের হচ্ছে সেই বেগটা আমাদের দেওয়া আছে 5 ms inverse 1। এখন আমাদের যে কোশ্চেনটা করছে সেই কোশ্চেনটা হচ্ছে পশ্চাৎ বেগ কত? পশ্চাৎ বেগ that means হচ্ছে আমি যদি কোনো একটা গুলিকে কোনো পিস্তল থেকে ছুড়ি তাহলে ওই পিস্তল থেকে গুলিটা যখন বের হবে ঠিক সেমভাবে এই পিস্তলটা আমাদেরকে কি করবে, একটা পিছনের দিকে ধাক্কা দিবে। এই পিছনের দিকের যে ধাক্কাটা এটাকে আমরা বলতেছি হচ্ছে পশ্চাৎ বেগ। তাহলে পশ্চাৎ বেগটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা পশ্চাৎ বেগ কোথা থেকে বের করব? এই সূত্র থেকে আমরা যেটা বের করলাম এই সূত্র থেকে আমরা বের করব। সো দেখো আমরা প্রথমে জানি যে যখন পিস্তলটা ছিল গুলিটা ছিল উভয় স্থির ছিল, উভয় স্থির থাকা মানে তাদের আদি বেগগুলা শূন্য। তাহলে আমি এখানে বলতে পারি যে আমাদের U1 আদি বেগ শূন্য এবং U2 আদি বেগ শূন্য। তাহলে যদি শূন্য হয়ে যায় তাহলে এই পুরো পার্টটুকু কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে শুধুমাত্র এই অঙ্কের জন্য M1 V1 plus M2 V2 equals to 0। আচ্ছা, তাহলে এখন দেখো আমরা যদি এখানে ডিফাইন করি যে গুলির ভর, গুলির ভরকে আমরা প্রথম বস্তুর ভর হিসাবে দেখতেছি। তাহলে গুলির ভর M1 সমান সমান কত, 20 গ্রাম। তাহলে 20 গ্রামকে আমরা কিসে কনভার্ট করব, কেজিতে কনভার্ট করব। তাহলে দেখো 20 ডিভাইডেড বাই 1000, আচ্ছা কেজি, ঠিক আছে। আচ্ছা, তাহলে গুলির বেগকে আমরা V1 হিসাবে ধরবো, তাহলে V1 সমান সমান কত? 5 ms inverse 1। আচ্ছা, তাহলে পিস্তলের ভর আমরা M2 হিসাবে কাউন্ট করব এবং পিস্তল যে আমাকে পিছনের দিকে ধাক্কা দিচ্ছে এটাকে আমরা ধরবো পশ্চাৎ বেগ বা V2। তাহলে এই V2টা আমাদেরকে বের করতে হবে। তাহলে এই টোটাল ওভারঅল সূত্র থেকে আমরা কি পাইলাম? আমরা পাইলাম হচ্ছে M1 V1 plus M2 V2 equals to 0। আচ্ছা, তাহলে এইটাকেই আমরা এখন কাজে লাগাবো, এটাকে কাজে লাগায় আমরা অঙ্কটা সলভ করব। আচ্ছা, তাহলে দেখো আমরা যদি এই সূত্রটা ইউজ করে অঙ্ক সলভ করতে চাই তাহলে দেখো M1 V1 plus M2 V2 equals to 0, তাহলে আমরা এখান থেকে বের করবো কি V2। আচ্ছা, তাহলে যদি V2 বের করতে চাই তাহলে তার সাথে যে যোগ অবস্থায় আছে তাকে ওই পাশে পাঠাই দিব, বিয়োগ হয়ে যাবে। তাহলে দেখো M2 V2 equals to minus M1 V1, বের করবো কার মান? বের করবো V2 এর মান। তাহলে V2-র সাথে M2 কি আছে? গুণ আছে, ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তাহলে V2 equals to minus M1 V1 divided by হচ্ছে M2। দেখো M1 কত? M1 হচ্ছে 20 গ্রাম, 20 গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করছি, তাহলে আমরা যদি মান বসাই দিই যে 20 ডিভাইডেড বাই হচ্ছে 1000 ইন্টু V1, V1 বলতে আমরা কত পাইছি? 5 পাইছি, তাহলে ইন্টু হচ্ছে 5 divided by M2, M2 কত পাইছি? 2 কেজি। এই টোটাল যদি ওভারঅল আমরা ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের মান আসবে 0.04। সামনে একটা সূত্রে মাইনাস ছিল, এই মাইনাসটা আমরা দিয়ে দিলাম। তাহলে আমাদের পশ্চাৎ বেগ বা রাইফেল থেকে যখন গুলিটা আমাদের ছুটছে, সেই গুলিটা ছুটার ফলে রাইফেল আমাকে পিছনের দিকে যেই ধাক্কাটা দিছে সেই ধাক্কাটার পরিমাণটা হচ্ছে 0.04। কেন মাইনাস আসলো? মাইনাস এই জন্যই আসলো, গুলি যেদিকে গেছে তার বিপরীত দিকে আমাকে ধাক্কা দিছে, তো যার কারণে পশ্চাৎ বেগ হচ্ছে মাইনাস 0.04 ms inverse 1। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। সো স্টাডি পয়েন্ট একাডেমিতে আমাদের ভর্তি চলছে তোমাদের অ্যাডমিশন এবং কি তোমাদের এসএসসি প্রস্তুতি ব্যাচে। সো সকলেই আমাদের স্টাডি পয়েন্ট একাডেমিতে ভর্তি হয়ে যাবা। স্টাডি পয়েন্ট একাডেমি হচ্ছে আমাদের কাহারোলের কালুর মোড়ে। সকলেই স্টাডি পয়েন্ট একাডেমিতে আসবা। 11, 12, 13 তারিখে আমাদের ফ্রি ক্লাস থাকতেছে তোমাদের সকলের জন্য। সকলের জন্য শুভকামনা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।